একশো ছত্রিশ বছর পর কোচবিহারের মদনমোহন ঠাকুর নতুন রথে চড়ে মাসির বাড়ি যাবে। আগামী সাতাশে জুন রথযাত্রা, সেই উপলক্ষে জোর প্রস্তুতি চলছে কোচবিহার মদনমোহন ঠাকুর বাড়িতে। কোচবিহার দেবত্র ট্রাস্ট বোর্ড সূত্রে জানা যায়, প্রায় একশো ছত্রিশ বছর আগের এই রথটি কোচবিহারের মহারাজাদের আমলে তৈরি। দীর্ঘ বছরের এই রথটি অধিকাংশই নষ্ট হয়ে গেছে। সেই কারণে নতুন রথ তৈরি করছে কোচবিহার দেবত্র ট্রাস্ট বোর্ড। জানা যায়, শালকাঠ এবং নিমকাঠ দিয়ে তৈরি হচ্ছে এই রথ। দীর্ঘ বছর পর কোচবিহারের মদনমোহন ঠাকুর নতুন রথে চড়েই এবছর মাসির বাড়ি যাবে।
লাইট লাগতে পারে ওখানে, পুরোহিতের বাড়িতে হতে পারে।
এই ভাই প্রিয়ম, যাও না।
আমাদের পুরোনো রথটা খারাপ হয়ে গিয়েছিলো, চাকাটা খারাপ হয়ে নতুন করে রথ তৈরি করছে। করার পর ওই রথটা এখানে আসবে, এখানটা আসার পরে রথে করে মদনমোহন মাসি গুঞ্জি বাড়ি মাসির বাড়িতে যাবে।
আহ, কত বছর পর এই আহ, রথ নতুন করে আবার সাজানো?
এটা মহারাজা আমলেই হচ্ছে, আগের পুরোনো রথটা। তারপর রথের কন্ডিশনটা ভালো ছিল না, ওই জন্য এবার নতুন করে রথ তৈরি হচ্ছে।
মূলত কি কাঠ দিয়ে এই রথটা তৈরি হয়?
এটা হচ্ছে শাল কাঠ, নিম কাঠ।
আচ্ছা, কতদিন আগের থেকে এই কাজ শুরু হয়েছে মোটামুটি?
হ্যাঁ, দুই মাস হলো প্রায়।
এখন তো প্রায় শেষের পথে।
সেই ওই চাকা টাকা লাগালেই হয়ে যাবে।
মদনমোহন মন্দিরের সামনে রথটি কবে নিয়ে আসা হবে?
এটা হচ্ছে রথের আগের দিন আসবে দুপুরে।
আহ, তার মানে বলা যাচ্ছে যে এবার নতুন রথে চেপেই মাসির বাড়ি যাবে মদনমোহন।
হ্যাঁ, মাসির বাড়ি, হ্যাঁ।
আচ্ছা।
শেষ মুহূর্তেরই প্রস্তুতি চলছে। আমরা আর মাত্র মানে দুই তিন দিন পরেই আমরা এটা হ্যান্ড ওভার ওনারা দিয়ে দিবেন, যেরকম এখন ওনাদের প্রস্তুতি আছে আর আমাদের যেরকম টাইমলাইন আছে, আমরা কুড়ি তারিখের মধ্যে ওনাদেরকে সব কাজ কমপ্লিট করার জন্য বলেছি, ওইভাবেই ওনারা কাজও করছেন।
এবারের পরিকাঠামোতে কি নতুনত্ব কিছু রয়েছে?
অনেকটাই নতুনত্ব রয়েছে, বিশেষ করে দেবতা ট্রাস্ট বোর্ডের আমাদের আদরণীয় অধ্যক্ষ ডিএম স্যারের নেতৃত্বে আর আমাদের এসডিও স্যারের সুপারভিশনে এইবার অনেক বছর পরে, প্রায় hundred and thirty six years পরে নতুন রথ তৈরি হচ্ছে। নতুন রথটা মানে খুবই সব কিছুই নতুন। এটা মানে এটা আমরা মানে পুরনো যেটা রথের মডেল ছিল সেটা অনেক বছর ধরে এটাকে মেরামতি করে রিপেয়ার করে চালানো হয়েছিল, বাট এইবার খুবই ভালো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, সেটা হলো রথকে একদম পূর্ণাঙ্গভাবে নতুন করে সাজানো। সো এটার জন্য প্রস্তুতি অনেক মানে প্রায় চার পাঁচ মাস আগে থেকেই শুরু হয়ে গেছে। তো এইভাবেই কাজটা চলছে। আর আমরা এটার সঙ্গে মানে we are very much connected to this process, তো আমরা নিজেকে খুব ভালো মানে ভাগ্যবান ফিল করছি।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.